আচ্ছা, রঞ্জু কাকা মানুষ হিসাবে কেমন?
মোল্লা মানুষ তো ভালোই হয়, তাও 15-20টি আছে, 20টি ভিতরে
আচ্ছা, রানিং আপনি সরজমিনে 20টা দেখতেইছেন।
দেখতেছেন।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো কাকা এরকম কালেকশনই হয়।
ইনশাল্লাহ প্রতি সপ্তাহে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রত্যেক সপ্তাহে এই প্রতি শুক্রবার আমরা ছুটে ছুটে চলে আসি এই খামারে, সৈকত ডেয়ারি ফার্ম। এই খামারের মালিক রঞ্জু কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে এবং বরাবরই হাই কোয়ালিটির গাভীগুলা জাতমান ধরে কালেকশন করার চেষ্টা করে এবং প্রতি সপ্তাহে নিত্য নতুনই আপডেট গাভীর কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে তার মধ্যে দুধের কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগন্যান্ট গাভীগুলা কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কাকার সাথে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। গাভীর রানিং বর্তমান বাজার কেমন যাচ্ছে সে বিষয়েও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শকরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাল্লাহ, আপনার দয়া আল্লাহ ভালো চালাচ্ছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো আমরা ছুটে ছুটে চলে আসি নতুন আপডেট কালেকশন দেখাইতে।
প্রতি সপ্তাহে কালেকশন থাকে, তাই প্রতি সপ্তাহে আসে।
আচ্ছা কাকা, আপনারা হচ্ছেন দীর্ঘদিনের পুরাতন, কম বেশি সবাই আপনাদেরকে চিনবে, নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা দেন।
হ্যাঁ, আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিকানা?
আর ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, এই সপ্তাহের কালেকশনের কি খবর কাকা, কেমন গাভীর কালেকশন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো গরু বাছাই গরু আছে।
আচ্ছা, বিক্রি হয়েছে কত পিস?
এবার তো একটা গরু বিক্রি করলাম।
একটা গাভী বিক্রি হয়েছে, একটাই বউনি করলেন।
জি জি,
আচ্ছা, কোথাকার মানুষ নিল?
এটা রাজবাড়ি, পাংশা রাজবাড়ি, এই যে পাশেই।
রাজবাড়ি। আঙ্কেলরা নিছেন ওনারা।
হ্যাঁ, এই টাকা মুট দিয়ে দিছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর মর্জি ভালো।
আচ্ছা, আসছেন কবে এখানে?
আজকেই আসছি,
আজকে আসছেন। আচ্ছা, আশেপাশে তো অনেকগুলা খামার, কিরকম অবস্থা আশেপাশে, কেমন?
সবার খামারই ভালো।
সবার খামারেই ভালো। তাহলে এইখানে আসার কারণ কি?
এখানে পছন্দ হইলো তাই এই যেটা পছন্দ করলাম তাই পছন্দ তো ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, রঞ্জু কাকা মানুষ হিসাবে কেমন?
মোল্লা মানুষ তো ভালোই হয়
আচ্ছা, মানে দামাদামি করেই তো গাভী কিনছেন, কথাবার্তা তো হইছে।
না, দামাদামি করে ছাড়া কি আর নিছি নাকি?
আচ্ছা আচ্ছা, সেটাই, সেই হিসাব করতে গেলে সবাই কিনতে পারবে তো কাকার কাছ থেকে গাভী?
হ্যাঁ, কোনা কম বেশি তো কেনা লাগবেই, লয় বেচা লাভ লয় ঠকবি না জিতা ঠকবি, এটা কিছু হবি তো।
তবে নিজের মতো দেখে নেওয়ার জায়গা আপনাকে দেওয়া হয়েছে তো, নিজের মতো যাচাই করে নেওয়ার।
হ্যাঁ তা আছে, এটা ঠিক আছে।
আচ্ছা, আমরা তো প্রতিবেদনে বলি অনেক গাভী থাকে খামারে রানিং প্রেজেন্ট, আসার পরেও তো কত পিস দেখলেন গাভী?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আমরা যে এগুলাকে বড় বড় গাভী বলি, আপনি যে 3 পিস বাইর করছে, পার্সোনালি আপনি মতামত শেয়ার করবেন, গাভীগুলা বড় না ছোট?
যাক, মাজারও আছে, বড় আছে, তাও 15-20টি আছে, 20টি ভিতরে
আচ্ছা, রানিং আপনি সরজমিনে 20টা দেখতেইছেন।
দেখতেছেন।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো কাকা এরকম কালেকশনই হয়।
ইনশাল্লাহ প্রতি সপ্তাহে থাকে।
আচ্ছা, অনেকেই আসলে এই জিনিসগুলা বিশ্বাস করতে চায় না, তো এই সপ্তাহে বাজারটা কেমন দেখলেন কাকা?
বাজার আসলে বাজার বাজারের গতিতে চলে, বাজার কারোর কমানো বাড়ানোর ক্ষমতা নাই।
জি জি জি, তারপরে এক সপ্তাহে থাকে না যে এই সপ্তাহে একটু সাশ্রয় কিনা?
না, আমরা বাজারে কম কিনতে পারলে এসে কমে বিক্রি করি, যখন বেশি দিয়ে কিনি তখন বেশি, এখন আসলে স্বাভাবিক কমের মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যেই আছে ইনশাল্লাহ।
জি জি,
প্রতিবেদনে গাভী কত পিস দেখাতে পারবো?
প্রতিবেদনে হিসেব করে দেখি, পরে জানাচ্ছি। মোটামুটি তাও 10-12টা দেখাবো।
10-12টার মতো যাবে। দুধের গাভী কি থাকতেছে আজকে?
হ্যাঁ, দুধের গাভী বেশি।
দুধের গাভী আজকে বেশি থাকতেছে।
জি জি,
আচ্ছা, তো কাকা যারাই কিনবে দুধের গাভী, দুধ দেখে নেওয়ার জায়গাগুলো তো ইনশাল্লাহ হচ্ছে।
ইনশাল্লাহ অবশ্যই দেখে নিতে পারবে।
আর প্রেগন্যান্ট গাভীগুলাতে?
ওগুলো আসলে একটা আইডিয়ার মাধ্যমে, ওগুলো দুধ আর আইডিয়া একটা পরিমাণ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এমনি বাজারের দিক থেকে তো গ্যারান্টি হবে।
হ্যাঁ, ওগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা কাকা, শুরুতে বেশি কথা বাড়াবো না, একটাই শুধু কথা বলবো যে প্রতি সপ্তাহে যেরকম আমরা বলে দেই, পাইকারি বিক্রি সব থেকে বড় কিন্তু একদম পাইকারি দামে বিক্রি করেন, এই জায়গাটা যেন ঠিক থাকে, কোনো কেউ যেন বাজে কমেন্ট না করে।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করি যে মানসিক ভালো জিনিস দেবো, যাতে মানুষের সাথে সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা, এরকমই ছুটে ছুটে কাস্টমার চলে আসবে, সাশ্রয়ে ভালো জিনিস পাইলে আর কি।
জি জি,
চলেন কালেকশনের দিকে যাই। সর্বপ্রথমে একদম সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো আর আগা গোড়া একদম সমান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর বডিতে কাকা কিন্তু মানে একদম হিষ্টপুষ্ট টাইপের।
একবারে বাচ্চা গরু হিসেবে খুব ডবল বডি আছে, হৃষ্টপুষ্ট আছে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না? দাঁত বয়স কেমন?
জি, প্রথম দাঁত অদাঁতে বাচ্চা হয়েছে।
অদাতেই বাচ্চা দিছে।
জি জি,
সঙ্গে তো কাকা দেখতেছেন একদম লাল সাদা রঙের বাচ্চা।
জার্সি বাচ্চা হয়েছে, জার্সি বীজ দেওয়া ছিল, জার্সি বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
যার সান্না বকন কাকা, এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স হলো 2 দিন।
2 দিন।
জি হ্যাঁ, একদম কাছে।
তাহলে তো কাঁচা বাচ্চাই একদম, এখনই মোটামুটি দাঁড়ানো শিখে গেছে একদম। আচ্ছা, তো এখন এই অবস্থায় দুধ কেমন টানতেছেন এটা থেকে 2 দিনে গেজা?
12-13 কেজি টানা হচ্ছে।
12-13 কেজি।
হ্যাঁ,
সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
হয়তো আর 1-2 কেজি বাড়বে,
13-14-র মতো একটা আইডিয়া করা যায়।
14-15 আইডিয়া, কিন্তু যে নিবে হয়তো সে 13 লিটার ধরে নিবে।
আচ্ছা, যে নিবে 13, যাতে কোনো কমপ্লেন না হয়। আচ্ছা, এই অবস্থায় কাকা প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রথম গাভিটা একদম ফিক্সড রেটে বলে দেন, ওই হিসাবে দাম বলবেন যেন কোনো বাড়াবাড়ি দাম না থাকে, একদম সীমিত লাভ।
জি, তাহলে দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 একবারে ফিক্স নাকি একটু জায়গা হবে এখানে?
জি, দাম ওইটাই এখন ধর এত যৎসামান্য একটা সম্মানী করা যা করা লাগে
আচ্ছা, শুধু সম্মানের মতো জায়গা আছে, তবে দরদামের জায়গা নেই।
না।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী কাকা আমরা দেখে নিলাম। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো কাকা মাশাআল্লাহ একদম কালো রঙের, একদম ওটা থেকে এটা কিন্তু আড়াআড়িতে লম্বা।
জার্সির পরিমাণে আছে অনেকটা।
জার্সির বিট বেশি পাইছে না?
জি জি,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, এই ক্রস গাভীগুলো মানে ছেটেল ভালো হয় না?
সেটেল ভালো হয়, দুধও ভালো হয়, দুধের মানও ভালো হয়।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেই। দাঁত বয়স কেমন?
দাঁতে দুটি কেবল বের হচ্ছে
আচ্ছা, 2 দাঁত কেবল বের হচ্ছে, কমপ্লিট হয় নাই।
না।
আচ্ছা, সঙ্গে তাহলে তো প্রথম রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা হইলো, এই মাত্র বাচ্চা হইলো।
আচ্ছা, এখনো দাঁড়ানোই শিখে নাই, সদ্য বাচ্চা দেওয়া গাভী। আবার এই যে পিছনে ফুল পড়ার প্রসেসিংটাও কিন্তু চলতেছে।
জি জি,
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়লো কাকা? এটা
এটা আপনার ষাঁড় বাচ্চা, হৃষ্টপুষ্ট বাচ্চা।
ষাঁড় বাচ্চা, তবে লম্বা সম্বা বাচ্চা পড়ছে, পায়ের গোছা টোছা মিলায়ও বেশ ভারী একটা বাচ্চা আর কি।
জি, অনেক বড় সড় বাচ্চা। এসব বাচ্চাই 6 মাস পরে দেখা যাবে 1 লাখ টাকা দামের বাচ্চা হয়ে যায়।
আচ্ছা, যত্ন করে তৈরি করতে পারে। আচ্ছা, তো এই অবস্থায় টানছেন কি একবারও?
জি জি, খাওয়ার লাগবে। হ্যাঁ, এটা আমি সেটা নিয়ে ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
কেমন টানছেন এটার থেকে?
তাও 7-8 কেজি মতো টানা হয়েছে।
গেজাই চলে আসছে 7 থেকে 8 কেজি। আচ্ছা, এটা থেকে কাকা ক্লিয়ার হওয়ার পর দুধ আসার পরে কেমন আইডিয়া করা যায়?
এগুলো 15 লিটার আইডি করা যাবে।
15-র আইডিয়া।
জি,
আচ্ছা, এই ফুলটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
ফুল ধান 1-2 ঘন্টার মধ্যে ফুটতে।
আচ্ছা কাকা, এক্সট্রা করে কি কোনো মানে ওষুধ আছে যে ফুল যদি না পড়তে চায় সেক্ষেত্রে কোনো ট্রিটমেন্ট?
হ্যাঁ, যে ইউটিকিলিন, ইউটিকেয়ার সিরাপ আছে, এগুলো খাওয়া দিলে ফিরে পড়ে যায়।
আচ্ছা, এই বাচ্চা হওয়ার কতক্ষণের মধ্যে এগুলো খাওয়ানো লাগে?
এগুলো 10 বাচ্চার পর পর খাওয়া দিলে ফিরে বেশি ভালো হয়।
আচ্ছা, এই যে অনেকেই বিভ্রান্তি, মানে অনেক এর আগে আমি এক জায়গায় শুনলাম যে ওনার নাকি ফুল আটকে গেছিল, ঝামেলা, পরে দুধ মুধ নিয়ে অনেক ঝামেলা। যাই হোক, এগুলার জন্য ট্রিটমেন্ট আছে, যারা জানেন না তারা এই বোকামিগুলা করে।
জি জি জি।
আচ্ছা, তো এটার এই অবস্থায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাইলে ফিরে 60-65 চাবো, কিন্তু একদম 55 হাজার।
আচ্ছা, একবারে লাস্ট দাম 55।
জি জি।
আচ্ছা, প্রথমেই 1 আর 2 যদি কেউ জোড়ার উপরে নিয়ে নেয়
সেই ক্ষেত্রে আসলে আমার সাথে কথা বলে নিলে পরেই ভালো হয়। আমি একটা ছাড় যতটুকু পারি, হ্যাঁ একটু ছাড় দেওয়া যাবে।
সেক্ষেত্রে হবে ইনশাল্লাহ জোড়ার উপরে। আর দুধের গাভী বাস্তবে এসে দুটো আগে দেখবে, তারপরে সিদ্ধান্ত।
জি জি।
আচ্ছা, তো এই জোড়া ধরেই সাইড করে দেন 3 নাম্বারটাকে। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা ওই প্রথমটার মতো একদম সাদা কালোর ছাপ,
অরিজিনাল জাত গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
শরীর টরিল তো কাকা একদম হিষ্টপুষ্ট এটাও।
সিস্টেম ডবল বডি, কোনো দিকে কমতে নেই আল্লাহ মঞ্জুর।
আচ্ছা, জাত মানে সকল দিক থেকে পারফেক্ট।
গাভী গরুর যা দরকার তাই আছে।
দাঁত বয়স কেমন?
দাঁতে দুটো।
2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী একদম।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, বাচ্চাটা তো কাকা একদম দেখতেছি লম্বা লম্বা, দহন করার মতো।
জি, স্কোয়ার বাট একদম।
সময় কেমন আছে এটা কাকা এখনো?
এটার সময় এখনো 15-20 দিন আছে।
এখন কেবল রস নামাটা শুরু হচ্ছে আস্তে আস্তে না?
জি, কেবল নামা শুরু হয়েছে।
আর প্রথম বিয়ানের গাভী এই জায়গাগুলো তো ফুলে ফুলে আস্তে আস্তে বের হয়ে আসবে।
হ্যাঁ, একদম বের হয়ে আসবে।
কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এগুলো 18-20 লিটার আইডিয়া।
প্রথম রাউন্ডে 18-20, তাহলে তো সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যা আর একটু বাড়বে মনে হয় না?
জি, অনেক বেশি হবে, 20-25 দুধ হয়ে যাবে তখন।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাইলে 2,05,000 টাকা চাবো,
2,05,000। চাওয়া চাই বা থেকে একদম সীমিত দামে সীমিত লাভে দাম বলে দেন, কত টাকা লাস্ট?
কিন্তু লাস্ট 1,85,000 টাকা দাম।
একবারে ফাইনাল দাম 1,85,000।
জি
আচ্ছা, আর মোটামুটি এখনো যে সময় নিবে কেবল মানে ভাঁজ ভাঁজ হয়ে উলান পালান আসতেছে আর কি।
জি,
কাকা পিছন দিক দিয়ে যখন বের হয়ে আসবে তখন চোখে লাগবে, এখন কিন্তু কাকা চোখে লাগার মতো অবস্থা নাই।
দেখেন
এই জায়গাগুলো একদম
একদম রেলার বাটগুলো কত সুন্দর দেখেন।
মাশাআল্লাহ, যারাই কিনবে গাভী দেখে সরজমিনে দেখে সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটা সাইড করে দেন, চলেন 4 নাম্বারটা কেমন। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, আমরা তো পর্যায়ক্রমে বড়র দিকে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ছোট থেকে বড় দিকে যাচ্ছি।
আচ্ছা, এটা মোটামুটি ওইটার থেকে আগেরটার থেকে অনেক বড় বডি।
অনেক বড় আছে, আসলে জাত মানে সব বাছাই করা গরু।
আচ্ছা, একদম আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ গাভী সবগুলাই।
জি,
আচ্ছা, এটার জাত কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁতে দুটে,
চামড়া টামড়া তো দেখতেছি কাকা গলা দিয়ে একদম কুচি কুচি ভাঁজ।
একদম পাতলা চামড়া, এর উপরে জাত গরু হয় না।
আচ্ছা, একদম পাতলা চামড়া না? সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটাও 20 দিনের মতো সময় আছে আরো।
20 দিনের মতো।
জি,
তবে কাকা আজকের গাভীগুলার বাটগুলা মানে একদম নজর কাড়া, চোখে লাগার মতো।
বাট জাত সব দিকেই আছে আল্লাহর মধ্যে।
আচ্ছা, সকল দিক থেকে একদম বাছাই কিন্তু মাশাআল্লাহ।
এদের আমি একটু লাড়িয়ে দেখা দেই।
ঠান্ডা গাভী তো অনেক,
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে পিছনেও দেখেন।
কেবল রস টস আসা শুরু হচ্ছে আর কি।
হুম হুম,
আচ্ছা, দ্বিতীয় বিয়ান হলে কাকা ঝোলা দেখা যায়, এগুলো তো তৈরি করবে আস্তে আস্তে।
এটা কেবল এখন ফাইটে বের হবে তো সামার প্রথম গরু।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে এগুলো আস্তে আস্তে ফুলে ফুলে চারপাশ দিয়ে বের হয়ে আসবে।
হ্যাঁ জি,
কিরকম আইডিয়া এটার থেকে?
এগুলো থেকে আইডিয়া ধরেন 20 লিটারই আশা করা যায়, এক আধ লিটার কম বেশি এখন হয়তো।
আচ্ছা আচ্ছা, ওই 19-20 এরকমই হবে, তবে ওই 15-16 হওয়ার কোনো জায়গা নাই না?
জি না,
আচ্ছা, এই অবস্থায় কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 1,85,000 টাকা।
1,85,000 ফাইনাল নাকি
জি, আরো 5 বাদ দেওয়া যাবে, এটা 80 ফাইনাল।
80 ফাইনাল? যারা নিবে বিক্রির জন্য এখন তুলনামূলক নিলে পরে সময় আছে জন্য পাচ্ছে এই দামে।
জি জি,
আচ্ছা, না হলে তো কাকা সময় রেডি হয়ে গেলে অনেক
রেডি হয়ে গেলে আমি 2 লাখের উপরে বিক্রি করবো আল্লাহ।
দুয়ের উপরে যাবে তখন দাম।
জি
তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, একদম ডাবল বডির গাভী আর একদম হিষ্টপুষ্ট বডি।
জি,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, জাত কি কাকা এটার?
এটা হলে ফ্রিজিয়ান,
আচ্ছা, শিং তো দেখতেছি কাকা দুই পাশ দিয়ে দুই দিকে।
মেনা সিং বলে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানা শিং না?
জি জি,
আচ্ছা, এগুলো একটু কম কম দেখা যায় শিং এরকমের।
না এগুলো গাভীর দুধের বেলায় একটা গাভী আমি দুধে কম দেওয়া দেখিনি, এগুলো গাভী খুব প্রচুর দুধের গরু।
আচ্ছা, রেজাল্ট ভালো থাকে না।
হুম হুম, দাঁতে 6টা,
দাঁত বয়স কেমন? 6টা। এবার কয় নাম্বার বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, সেকেন্ড টাইম সময় কেমন আছে কাকা এখনো?
সময় এরও 20-22 দিনের মতো বাকি।
20-22 দিনের মতো সময়। আর 20 দিন সময় মানে কাকা তাহলে কিন্তু অনেক সময়।
জি, অনেক দিন। হুম,
এই যে কেবল রস নামা শুরু হয়েছে পিছন সাইড দিয়ে না?
জি জি,
আচ্ছা, আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে ফিল আপ করবে চারপাশ দিয়ে।
একদম ফিল আপ করে নেবে, সব গরু শান্তশিষ্ট গরু।
আচ্ছা, বাচ্চাটাও মোটামুটি একদম স্কোয়ার বার।
জি জি,
দেখি মাশাআল্লাহ, আপনি যে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না।
না একদম এই দেখেন দুই দিক থেকে আসলে গরু তো অবলা সাথে, এখানে যে অভ্যেস করেন সেই অভ্যেসই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গা কমপ্লিট করবে। কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে জানেন কি?
এগুলো 17-18 দিচ্ছিল, এগুলো এখানে 20 আশা করা যায়।
এই বিয়ানে কেমন আইডিয়া? 20 আশা করা যায়।
জি,
এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এটা চাইলে 2,10,000 চাবো, কিন্তু সব বাদ দাম পড়বে 1,85,000 টাকা
1,85,000 ফাইনাল।
ফাইনাল।
তুলনামূলক কাকা এই সপ্তাহে দামটা একটু কম কম লাগে মনে হয়।
অনেক কম, যারা ভিডিও দেখতে দেখে বিচার করবে।
আচ্ছা আচ্ছা, আগের প্রতিবেদনের সাথে মিলায় নিবে
দেখেন কি কি বডির গরু আর কিরকম দাম।
না, সেটাই দেখলাম কাকা, একদম ডাবল বডির গাভী, মোটামুটি যে দাম বলে দিচ্ছেন মোটামুটি চ্যালেঞ্জের মতোই বলা যায়।
জি,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটাও তো কাকা মোটামুটি অনেক বড় বডি।
অনেক বড় বডি এবং দেখেন জাতের রাজা।
আচ্ছা, জাতেরও রাজা না? আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, আপনাদের এই জাতটা বেশি কালেকশন দেখি, কারণ কি?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো আসলে আমাদের দেশে পারফেক্ট, মানে আবহাওয়ার সাথে দুধেও ভালো হয়, সব দিকেই।
আচ্ছা আচ্ছা, সেটেল ভালো আর কি।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁতে এটা 6টা, মানে 4টেই ছিল, আবার ভেঙে 6টা হলো।
6টা হয়েছে না?
জি জি।
এখন বাচ্চা দিয়ে দিছে,
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বকনা বাচ্চার সঙ্গে।
একদম মায়ের বাটে পরে দুধ খাচ্ছে একদম।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী বাচ্চাটাও হৃষ্টপুষ্ট এবং বাচ্চার বয়স মোটামুটি 20 দিনের মতো হয়েছে।
বয়স কেমন হলো বাচ্চার? 20 দিন হয়ে গেছে, তাহলে তো দুধ দেখার জায়গা মোটামুটি।
হ্যাঁ, দেখে লিয়ে আইছি আমি গরু।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ে?
সকালবেলা 12 লিটার দুধ সকালবেলা দোয়া দেখে কিনছি আমি।
একটানে দেখে কিনছেন।
আমি আরো প্রয়োজনে 1 লিটার কম বলে দেবো, যাতে
আচ্ছা, মোটামুটি তাহলে তো আপনি 18 দেখেই আসছেন।
হ্যাঁ 18 লিটার একবারে দেখে
আচ্ছা, ধারবাটের কোয়ালিটিটা একটু আমরা দেখি কাকা, একটু কেমন ধারবাটের কোয়ালিটি দেখি।
100 100।
আতিক ভাই একটু আমাদের ধারবাট চারটা দেখানোর ব্যবস্থা করে দেন। বাট নাড়াচাড়াতেই বানাই দিল বাচ্চা সহ।
হ্যাঁ, গাভী গরুর যেটা নিয়ম সেটি,
আচ্ছা মাশাআল্লাহ, একটু ক্লিয়ার করে দেখান আতিক ভাই একটা একটা করে।
জাতের গরু
মাশাআল্লাহ, দেখি পরেরটা। মাশাআল্লাহ, তীর ছিটে বেরোচ্ছে।
তিরির মতো এক ধারে কোনো রকমের 19-20 নেই, আর একটু ছাড়ায় পড়ে না, গুছায় পড়ে দুধ।
দেখি বাছুর যেটা খাচ্ছে, চারটাই 100 100 ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, একটুকু নড়াচড়াও নাই।
সেই দোয়ানি আর আমার।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে মা বোনরা অনায়াসে দহন করতে পারে।
হুম হুম।
কাকা আজকে গাভী বাচ্চা সহ যে কটা দেখালাম, প্রথম 1 আর 2 দেখাইছি, ওই দুইটারও কিন্তু ধারবাট খুব সুন্দর ছিল।
বাচ্চা ছাড়া দাও। সবগুলো গাভী একদম বাছাই করা।
আচ্ছা, তো এটার থেকে কাকা একদম দুধ ক্লিয়ার হওয়ার পরে এই বিয়ানে কেমন গ্যারান্টি?
এই বিএনএ এখনো যে কেউ 18 ধরে লেখ, 2-1 কেজি খাওয়া হয়তো বৃদ্ধি হবে, তার ভাগ্য হবে।
আচ্ছা আচ্ছা, তবে আপনি যেটা দেখে আসেন সেটাই গ্যারান্টি।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন? রাখা যাবে
এটার ফাইনাল দাম 2,15,000 টাকা।
2,15,000।
জি,
একটু জায়গা বা কি আছে সম্মানী কথা?
5,000 টাকা কম, 2,10,000 টাকা দাম।
10-এ ফাইনাল, দুধ জেনুইন 18 না?
18 গ্যারান্টি দুধ। জি,
একদম বাচ্চাও বড় হয়ে গেছে, এখন তো মিলাই নিতে পারতেছে।
একদম দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে। 7 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ কাকা, এটা তো একদম নজর কাড়া গাভী বলা যায়।
আসলে কোনটা নজর করার কোনটা, মানে কেউ কম নয় কারোর থেকে কেউ, আসলে সব দিকেই বাছাই করা গাভী এগুলো যাতে মানে।
আমার কাছে পার্সোনালি এই গাভীটাকে না, এই যাবৎ যে গাভীগুলা দেখায় আসতেছি কাকা, আমি সবসময় নিজের কাছে যেটা ভালো লাগে ওটা অবশ্য বলে দেই, মানে এটার মাথাটা তা বা কোয়ালিটি কিন্তু একটু অন্যরকম অন্যরকম লাগে,
জি জি, হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম জাত গাভী না?
জি জি, দাঁতে এটা দুটি, জেনুইন দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? জেনুইন 2 দাঁত। আচ্ছা, একদম পাতলা চামড়া, মানে জিল জিল করতেছে দেখেই বোঝা যাচ্ছে। একটু কাকা গাভীরা কাছের থেকে একটু ভালো করে দেখান না আমাদের।
এই আমি লাগিয়ে দেখা দেয়, একদম গরু শান্ত গরু, এই দেখেন।
মাশাআল্লাহ, একদম টিস্যু পেপার না?
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছামের গাভী। এমনি ঠান্ডাও তো বেশ,
একদম ঠান্ডা, ওর পেটের নিচে শুয়ে থাকলে কিছু পাবেন না, এত ঠান্ডা।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
জি জি,
আচ্ছা, সময় কেমন নিবে কাকা এখন এটা?
এটা সময় 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। আচ্ছা,
জাতের গরু তো এগুলো আসলে ফুলে ফুলে সবার বের হবে।
মোটামুটি ভালো একটা উলান পালান কিন্তু রানিং চলে আসছে।
জি,
এখন কত কেজির পালান কাকা এটা?
এখন তাও 18 কেজি সমান আছে
18 কেজির মতো নিয়ে ফেলছে। আর যে বাটের কোয়ালিটি, চারটা বাটও তো একদম স্কোয়ার বাট।
Square but.
আচ্ছা তো কাকা একদম জেনুইন গ্যারান্টির মতো একটা আইডিয়া দেন যে নিচে না নামে,
20 লিটার, এক আধ লিটার কম বেশি 20 ধরেন।
জেনুইন 20 ফাইনাল।
জি জি,
আচ্ছা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটাও দাম 2,15,000 টাকা।
2,15,000।
জি
জায়গা কি একটু হচ্ছে আলোচনা, বা
হ্যাঁ, এটা একটু হবে, 2,05,000 টাকা।
কত টাকা লাস্ট রাখতে পারবেন বলেন তো? 2,05,000।
জি
আচ্ছা এই জোড়া যদি কেউ নেয়, আগের বাচ্চাটা আর এইটা, মোটামুটি দুইটা জোড়ার উপরে কি কিছু করে দেওয়া যায়?
হুম,
5 আর
যাই জোড়া যারা নিবে আসলে ওর সাথে সরাসরি কথা বলে বেশি ভালো হবে নাকি?
আচ্ছা পাইকারি সেল সবসময় জায়গাগুলো খুব কম থাকে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 8 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। এটা হচ্ছে তুলনামূলক আজকে যে কয়েকটা গাভী দেখাচ্ছি সবগুলোর বড় গাভী।
হ্যাঁ, উঁচু লম্বার দিকে বড়।
আচ্ছা এরপরেও আমরা আর একটা দেখাবো, ওইটার থেকে ওইটা বড়।
জি
আচ্ছা একদম সাদা কালোর ছাপ কাকা, মাথাটা তো বেশ লম্বা সম্বা।
জি, Holstein Friesian.
জাত কি এটার? Holstein Friesian.
জি, দাঁতে 4টে।
দাঁত বয়স কেমন? দাঁতে জেনুইন 4 দাঁত।
জি,
এবার কয় নাম্বার বাচ্চা কাকা?
এটা আপনার প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চার গাভী। আচ্ছা গলার চামড়া টামড়া দিয়ে মানে এগুলা কিসে কাকা, এই যে গলায় চামড়া?
জি জি, এগুলো গৃহস্থ মানুষ দেয়
আচ্ছা বা শখ করে দেয় নাকি?
শখ করে, মানে গ্রামের মানুষ অনেক অনেক রকমের করে দেয় যে দোষ গুণ যাতে কেউ না করতে পারে, অরিজিনাল চামড়া।
আচ্ছা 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 চামড়া লাগাই দিছে না।
জি জি,
আচ্ছা কাকা এটার বাচ্চাটার কোয়ালিটি মোটামুটি লম্বা লম্বাই লাগে প্রথম বিয়ানান যাতে উলান পালানের জায়গাগুলা।
বাট 100 100 দেখেন, বাট এর সাথে আর বাট যা দরকার তাই আছে ইনশাআল্লাহ।
তবে কাকা মোটামুটি ভালো একটা সময় মনে হয় এখনো নিবে না,
হ্যাঁ, এখনো ধরেন 20 দিনের উপরে সময় রয়েছে, এই যে কেবল আসা শুরু করেছে।
কেবল আসাটা শুরু হচ্ছে।
হুম,
আচ্ছা এই জায়গাগুলো মানে ফুলে ফুলে একদম বের হবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, কেবল অল্প অল্প আসছে, শুধু রস আসার মতো আসছে আর কি।
বড়। জি জি, হ্যাঁ, কেন 25 দিনের মতো বাকি আছে তো,
এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো 20-25-এর আইডিয়া।
25-এর আইডিয়া।
জি
আচ্ছা 20 থেকে 25-এর মধ্যে থাকবে আর কি।
জি জি,
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ওটার দাম আপনার 2,30,000।
2,30,000 ফাইনাল না একটু আলোচনার জায়গা হচ্ছে,
জি, আলোচনা একটু করে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে না? আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
জি,
সর্বশেষ গাভী মনে হয় এটা, আজকে এটা দেখাই শেষ করবো না।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান দেখেন, এটা আসলে হঠাৎ হঠাৎ সচরাচর এক আধটা মেলে।
নিয়মিত যারা আপনাদের প্রোগ্রাম, আপনার প্রোগ্রাম দেখে তারাও কিন্তু বুঝতে পারবে যে কালেকশন গুলা খুবই কম হয়।
জি জি, এবং দুধেরও রাজা।
আচ্ছা একদম একদম বডি যেরকম হৃষ্টপুষ্ট, বডি একদম ডাবল বডি।
জি জি,
আচ্ছা যাতে একদম রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, দাঁতে আসলে 6 দাঁত হলো, 2 নম্বর বাচ্চা হবে, 2 নম্বর বাচ্চা হলো।
দাঁত বয়স কেমন এটার? 6 দাঁত। আচ্ছা এবার সেকেন্ড টাইমের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ কাকা শরীরে কোনো ঘাটতি দেখি না একদম।
আল্লাহ মধ্যে বাঁট তলা সব দিকে দুধে,
আচ্ছা যে গাভী দুধ দেয় গাভী দেখলেও কিন্তু শরীর মরিল দেখলেও বোঝা যায় আর কি।
সকালবেলা একদম 12-13 লিটার দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা সঙ্গের বাচ্চাটা কোথায় কাকা?
বাচ্চাটাই তো বকনা বাচ্চা, কিন্তু আজ 4 দিনকার বাচ্চা এসে।
আচ্ছা আচ্ছা মায়ের মতো কালারই হয়েছে একদম।
জি, অরিজিনাল মায়ের মতো কালার।
আচ্ছা বাচ্চার জাত কি পাইছে?
বাচ্চা মায়ের জাতি পাইছে দেখেন, রেড ফিজেন, অরিজিনাল।
মায়ের মতোই হালকা সাদা সাদা মনে হয় যে নিচ দিয়ে আছে।
ওই তো ওই মায়ের মতোই দেখেন কালার।
আচ্ছা, তো নাভি দেখা যাচ্ছে টোটালি এখনো, মানে শুকাচ্ছে আর কি।
ওই তো 4 দিনকার বাচ্চা।
কেমন টানতেছেন এখন দুধ?
এখন সকালে এই মুহূর্তে যে কোনো লোক এসে 12-13 লিটার দুধ সকাল বেলাটা দেখে দেবে, আর বিকেল বেলা 10, এই সময় 22-23 লিটার দুধ দোয়া দেখে, একদম দোয়া দেখা দিচ্ছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, গাভী ঠান্ডা হবে, দোহন করতে পারবে। আচ্ছা, যে একদম পানাই দিল বাচ্চা লাগা মাত্র। দেখে আতিক ভাই একটু ভিজাই নিয়ে বাচ্চাটার র্যাক গুলো আমাদের দেখাই দেন একটু।
বাঁট গুলো দেখেন কত সুন্দর সাদা বাঁট,
আচ্ছা আচ্ছা, দহন করার মতোই বাট মাশাআল্লাহ, একদম তীর ছিটে বেরোচ্ছে কাকা।
হ্যাঁ একদম ক্লিয়ার বাট,
দেখি পরেরটা দেখি, মাশাআল্লাহ, দেখি সামনের থেকে দেখান একটু আমাদের বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু দেখি।
100-100 বাঁট, 100-100 ধার।
আচ্ছা, এগুলাতে এরকম গাভী দহন 5-7টা একসাথে করলেও খারাপ লাগবে না বা অলসতা কাজ করবে না।
না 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 ক্লিয়ার।
মাশাআল্লাহ, একদম 100-100 ক্লিয়ার ধারবার দেখছি। আতিক ভাই উঠে আসেন তো, 25-এর একদম ঝাড়া গ্যারান্টি।
এটা 25 দুধ গ্যারান্টি দিয়ে দেবো যে কোনো লোক। জি জি,
আচ্ছা দেখি গাভীটাকে একটু ঘুরাই দেন। এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এর দাম 2,35,000।
2,35,000 ফাইনাল, নাকি একটু আলোচনার জায়গা এখানে হবে?
জি ফাইনাল। 5,000 টাকা কম দিয়ে 30,000 টাকা দাম।
30-এ ফাইনাল ইনশাল্লাহ।
জি জি,
তো যারা কিনবে আজকে মোটামুটি লটারির মতো দাম বলা যায়।
হ্যাঁ লটারির মতো এবং বাছাইকৃত গাভি, সবগুলো গাভি দেখেন।
আচ্ছা, আর একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী।
জি জি,
আচ্ছা, দেখানোর মতো তো এই 9 পিসই ছিলই আজকের প্রতিবেদনে।
হ্যাঁ নয় পিসি এখন দেখানোর মতো ছিল। আর আসলে বেশি গরু দিয়ে ভিডিও অত বড় বিরক্ত হয়ে যায় মানুষ।
আচ্ছা, ভিডিও অনেক লম্বা হয়ে যায় অনেক, তো ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি স্ক্রিনে, নিজে মুখে বলে দেন।
ফোন নম্বর 01719129545, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বার সব।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে। আচ্ছা কাকা, আপনারা দীর্ঘদিনের পুরাতন, যদি সবাইকে মিলে কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
এই প্রতি সপ্তাহে তো দেবো, এই একই কথা বলে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তারপরেও মানুষ কিন্তু ভুল করে, আর নতুনরা আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে আরো আমরা নেই।
কথা বলতে লাগলে অনেক কিছু, কিন্তু আসলে যারা আসবে সরজমিনে এসে দেখুক, দেখে যাচাই বাছাই করে নিয়ে যে কেটে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর বাস্তবে আসলে পরে বুঝতে পারবে কার জনপ্রিয়তা কতটুকু, কার বেচা বিক্রি কেমন।
কার কিরম বদনাম, কার কিরকম ইয়া, আসলে ওইসব কথা এখন আর বলবো না। বললাম তো সরাসরি এসে দেখে শুনে বাছাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ অনেক সতর্ক করছেন, আর করার দরকার নেই।
জি।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে আবার দেখা।